প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, SpecialSecurityForce এসএসএফ এর প্রশিক্ষণ, অস্ত্র ও সরঞ্জামের আধুনিকায়ন প্রক্রিয়া চলমান রয়েছে। 18 জুন বাহিনীটির 39তম প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি এসব কথা বলেন। তিনি জানান, গত 5 আগস্ট এসএসএফ এর কিছু যানবাহন ও সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছিল, যা অল্প সময়েই কার্যক্ষম করা হয়েছে। নতুন ইউএইচএফ রেডিও কমিউনিকেশন সিস্টেম সংযোজন এবং ইনডোর ফায়ারিং রেঞ্জ ব্যবহারের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে রয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, এসএসএফ রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি দেশে বিদেশে নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করে আসছে। তিনি বাহিনীর পেশাদারিত্ব নিয়ে সন্তোষ প্রকাশ করেন। নিরাপত্তার খাতিরে কিছু সীমাবদ্ধতা থাকলেও জনভোগান্তি কমাতে এসএসএফকে নির্দেশ দেওয়া হয়েছে বলেও তিনি জানান। তিনি বলেন, এসএসএফ যেন রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রেখে মানবিক গুণাবলী ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে। সংশ্লিষ্ট বাহিনী ও সংস্থার সঙ্গে সমন্বয় করে এসএসএফ একটি আধুনিক ও দক্ষ বাহিনী হিসেবে গড়ে উঠবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।